দ্বাদশ শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের পরীক্ষা আশা করি খুবই ভালোই হয়েছে, কারণ আমি যা সাজেশন দিয়েছিলাম সব কিন্তু কমন এসেছে। তো আমি শুরুতেই তোমাদের শুধুমাত্র সময়ের অভাবে এখন শুধু এমসিকিউটা করে দিলাম। খুব তাড়াতাড়ি আমি তোমাদের এসিকিউটাও করে দেব। তো এমসিকিউটা তোমরা একটু দেখে নাও, যে উত্তরের পাশে আমি দাগ দিয়ে দিয়েছি। সময়ের অভাবে কিন্তু আমি এখন করতে পারছি না, এবং ব্যাকরণও তোমাদের আমি সলভ করে দেব। বড় প্রশ্ন আশা করি তোমরা সকলেই কমন পেয়েছো, কারণ আমি যা দিয়েছিলাম সাজেশন, সেই সাজেশন অনুযায়ী কিন্তু দেখলাম সবই কমন পেয়েছো। এবং তার সাথে সাথে আমাদের রচনা বলো, ভাষাতত্ত্ব, সবই। আমি খুব ছোট করছি ভিডিওটা, বেশি সময় আমি নিচ্ছি না, কারণ শুধুমাত্র আমি এমসিকিউটাও তোমাদের করে দিচ্ছি এমসিকিউ, এরপরে তোমাদের আমি saq করে দেব। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না। ধন্যবাদ।